হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দীঘায় প্রথম দিনটা কেমন কাটিয়েছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এর আগের ভিডিওটাতে তোমরা সবাই দেখেছো যে আমাদের দীঘায় পৌঁছতে পৌঁছতে সকাল ছটা বেজে গিয়েছিল। হোটেলে পৌঁছে খানিকটা রেস্ট নিয়ে নিয়েছিলাম। এরপর রেডি হয়ে দশটার দিকে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। ব্রেকফাস্টে ছিল ডাল, আলুর চিপস আর ভাত। যেহেতু আমরা এতটা জার্নি করে এসেছিলাম সেই জন্য বেশি কিছু রান্না করা হয়নি, জাস্ট ডাল আর আলু চিপস দিয়ে সবাই সকালের খাওয়া দাওয়া সেরেছি। এরপরে নিউ দীঘা সি বিচে গিয়েছিলাম। সি বিচে গিয়ে দেখলাম যে পুরোটাই ঘেরা রয়েছে বাঁশ দিয়ে, কাউকেই নিচে নামতে দিচ্ছে না। যেহেতু জলের স্রোতটা অনেকটাই বেশি ছিল সেই জন্য নামতে দিচ্ছিল না। আর অবশ্য আমরা সকালের দিকে গিয়েছিলাম, এগারোটা বাজে হয়তো তখন, সেই জন্য কাউকে নামতেও দিচ্ছিল না। দেখলাম সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, সেই কারণে আমরাও সাইডে গিয়ে একটা ভালো জায়গা দেখে বসে পড়লাম। বসে বসে সমুদ্রটা দেখছিলাম। আমার তো বেশ ভালো লাগছিল সমুদ্রের এই উত্তাল ঢেউগুলোকে দেখতে। আর আমি এই প্রথমবার দীঘায় গিয়েছি, প্রথমবার দীঘা বলে না, আমি এই প্রথম সমুদ্রে গিয়েছিলাম।
এই ঢেউটা আসছে দেখো, আহ এটা সেই উঠবে। এই দেখো দেখো, এই দেখো, এই দেখো।
আমরা প্রায় দেড় থেকে দু ঘন্টা সমুদ্রের ধারে বসেছিলাম, কিন্তু তাও সমুদ্রে নামতে দেওয়া হচ্ছিল না। এরপর আমাদের গ্রুপের সবাই একসঙ্গে হলাম, হওয়ার পরে সবাই বললাম যে এখানে যখন নামতে দিচ্ছে না তাহলে অন্য কোথাও যাওয়া যাক। সেই ভেবে আমরা উদয়পুরের জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদেরই একটা দাদা বলল যে ওখানে নামতে দেবে, সেই জন্যই ওখানে গেলাম আমরা সবাই মিলে। আমি তো প্রচণ্ড পরিমাণের এক্সাইটেড ছিলাম, কারণ আমি প্রথমবার সমুদ্রে স্নান করব, আর আমি সবসময় তো হেসেই চলেছি। আর তোমরা এই চারিদিকের ভিউজগুলো দেখো, এত সুন্দর, মানে মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আমি তো দেখছিলাম যে এতটা আমাদের ওপরে উঠে যেতে হবে, আমি বলছি বাবা এতটা উঠে যেতে হবে, আর পারছি না। শুধু এইটুকু ওপরে ওঠা বলে না, এরপরেও আমরা অনেকটা হেঁটে গিয়েছি। আমি তো ভাবছি যে কখন যাব কখন যাব, এই ভেবে আমি হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, কিন্তু রাস্তা তো আর ফুরোচ্ছে না। আমি প্রথমে ভেবেছিলাম কি যে এই সিঁড়িটা পার করলেই হয়তো আমরা সমুদ্রে নামতে পারবো। তারপরে একটা দাদা বললো যে না, এখান থেকে নামতে দেবে না, আরও একটু হেঁটে যেতে হবে, ওইখানে সবাই স্নান করে আমরা ওখান থেকে নামতে পারবো। আমি বলছি ও আচ্ছা। তারপরে দেখি একটু না অনেকটাই হেঁটে আসতে হয়েছিল আমাদেরকে। এরপর ফাইনালি আমরা পৌঁছালাম, আর আমি সমুদ্রের ঢেউগুলো দেখে তো পুরো পাগল হয়ে গেছিলাম।
চলে আসো, তাকাও, ভিডিও চলছে, ভিডিও চলছে, বুঝতে তো পারছি না। চলো ওখানে নাও, সবাই তাকাও। ফোন রাখা রিক্স হয়ে যাবে কাছে।
আর সত্যি বলতে আমরা এখানে অনেকক্ষণ ধরে স্নান করেছি, প্রায় দু ঘন্টা ধরে হয়তো আমরা স্নান করেছি। আরে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এ দেখো আমি এখানে দাঁড়িয়েছিলাম আর দেখি আমার পাশে একটা স্টার ফিশ, আর সেটাও না পুরো জীবন্ত ছিল। আমি তো প্রথমে দেখে ভয় পেয়ে গেছি যে এটা তো নড়ছে। যেহেতু এটা জীবন্ত ছিল সেজন্য আমি আবার এটাকে জলেই ছেড়ে দিয়েছিলাম। আচ্ছা তোমরা কে কে সমুদ্রে গিয়েছো আমাকে না কমেন্ট করে অবশ্যই জানিও, আর কে কে দীঘা গিয়েছো সেটাও জানিও।
এরপর দুপুরে রুমে ফিরে ভালো করে স্নান করে নিয়েছিলাম এবং খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, খাওয়া দাওয়ায় আমার ঠিক এখন মনেও পড়ছে না কী ছিল। এরপর সন্ধেবেলা আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছিলাম বাইরে বেরোবো বলে। আর এটা ছিল আমার ফুল লুক। আর এই যে আমার বর, দেখো এখানে কী করছে। আমি বলছি একটু দাঁড়াও, ভালোভাবে দাঁড়াও, তোমার ফুল লুকটা দেখাই। ও ওর মতন রয়েছে, আমার কোনো কথা শোনার প্রয়োজনই মনে করে না। তাহলে কী বলো তো, আমার বর ভিডিও বানাতেই চায় না, আমি ওকে অনেক জোর করে ভিডিওগুলো বানাই। আমরা সন্ধেবেলা গিয়েছিলাম ওল্ড দীঘায়। আমি তো মার্কেটটা দেখে জাস্ট অবাক, এত সুন্দর। আমরা প্রথমে মার্কেটটা একটু ভালোভাবে ঘুরে দেখছিলাম, আর এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে আর এত সুন্দর সুন্দর খাবার, মানে ধারণা করতে পারবে না। যারা গেছো তারা অবশ্যই জানো যে কতটা ভালো লাগে এই জায়গাটা। খানিকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা বিশ্ব বাংলা পার্কের ভেতরে গিয়ে বসেছিলাম। সেখানে গিয়ে কয়েকটা রিলস বানালাম আর কয়েকটা ফটোও তুললাম। তারপরে দুজনে মিলে সমুদ্র সৈকতের ধারে গিয়ে বসলাম। আর এই রাতের বেলা সমুদ্রের ধারে বসে ঠান্ডা হাওয়া আর প্রিয় মানুষটার হাতে হাত রেখে বসে থাকতে কার না ভালো লাগে বলো। আমরা সমুদ্রের ধারে বসে অনেকক্ষণ ধরে দুজনে মিলে গল্প করেছি। তারপর শুধু গল্প করিনি, সঙ্গে আমরা বাদাম ভাজাও খেয়েছি। ওল্ড দীঘা থেকে আমরা প্রায় দশটা নাগাদ রুমে ফিরেছি। রুমে ফেরার পর ফ্রেশ হয়ে নিচে গিয়েছিলাম ডিনার করতে। আমাদের রুমটা উপরে ছিল, সেই জন্য বারবার আমাদের নিচে যেতে হচ্ছিলো খাওয়া দাওয়া করতে। রাতের খাবারে ছিল গরম গরম ভাত আর চিকেন কষা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না যেন।